আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদেরকে এমন একটি নকশা দেব। এই নকশার দ্বারা আপনারা আপনি যে কাউকে বাধ্য করে আপনার কাছে রাখতে পারবেন ইনশাআল্লাহ। এটা খুব ফলগ্রস্ত বন্ধুরা, সেটা আমি অঙ্কন করে রয়েছি, তবে আপনাদেরকে আমি দেখাচ্ছি। এই যে আপনারা নকশাটি দেখতে পাচ্ছেন, এই যে নকশা যেটা আছে, এই নকশাটি আপনারা মিশরাক জাফরান কালি দ্বারা যদি লিখিয়ে আপনারা প্রয়োগ করেন, তাহলে আপনি যদি আপনার ছেলে যদি আপনার বিরোধিতা হয়ে থাকে, তাহলেও তাকে আপনার বাধ্য করে আপনার কাছে রাখতে পারবেন। সেটা ইনশাআল্লাহ। আপনাদেরকে আমি ওটাও বলতে পারি, সেটা দিয়ে আমি অনেক কাজ করেছি, সেটা দিয়ে অনেক ফল লাভ করা যায়। আপনারাও ইনশাআল্লাহ পারবেন। যদি কোনো স্ত্রী যদি অবাধ্য হয়ে থাকে, তাকেও আপনি বাধ্য করতে পারবেন। যে কাউকে আপনি অবাধ্যকে বাধ্য করতে পারবেন। বন্ধুরা, এই নকশার অনেক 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 ফলগ্রস্ত, সেটা কিন্তু আপনি লিখতে ভুল করবেন না। যেরকম আছে সেই রকম আপনি লিখিয়ে আপনি প্রয়োগ করেন, দেখবেন ইনশাআল্লাহ আপনার আপনি লাভবান হবেন। কিন্তু এটা প্রয়োগ করতে হলে প্রথমে আপনি আমি যে মানে লিখেছি সেটা আপনি একটা পবিত্র মানে কাগজ নিয়ে লিখবেন এবং উজুর সহিত লিখবেন। আর সেটা আপনারা একটি সুগন্ধি তেলে সেটা সুগন্ধি তেলের মধ্যে ডুবাইয়া সেটা আপনারা জ্বালিয়ে দিবেন এবং আপনি যাকে পেতে চান তার নামটি আপনি নিচে লিখতে হবে এবং আপনার নাম, তাহলে দেখবে বন্ধুরা আপনার কাজটা হয়ে যাবে। আশা করি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে একটি লাইক দিবেন আর বন্ধুদের সাথে শেয়ার করবেন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু।